স্পিকার তো দেখতেও পান না শুনতেও পান না আর স্পিকারের কানে নেবা মুখ্যমন্ত্রীর কথা অনুসারে এই চোখে নেবা আর কানে কী হয়েছে তিনি জানেন তো কিন্তু মানে যে স্পিকারের সময় দলবদলের মতো কাজ অর্থাৎ অন্য দল থেকে নিয়ে এসে কাউকে হাতে পতাকা ধরানোর মতো রাজনৈতিক কাজ বিধানসভায় হতে পারে সেই স্পিকারের কাছ থেকে আর কি এক্সপেক্ট করা যেতে পারে তখন হাফ তখন অস্ত্র বিজিবিএস হয় প্রত্যেকবার দেখেন তারপরে বোমা ধরা পড়ে অস্ত্র ধরা পড়ে অন্য কিছু শিল্প তো আসছে না মুঙ্গের থেকে ওই বন্দুক বানানোর শিল্পটা অর্থাৎ যে আমাদের ওয়ান শাটার বলে যেটাকে চলতি কথায় সেই ধরনের বন্দুক বানানোর অস্ত্র বানানোর কারখানাগুলো সব পশ্চিমবঙ্গে এখন স্থাপন হচ্ছে গোটা রাজ্য জুড়ে আমি আগেই বলেছিলাম যেদিন বিধায়ক শকত মোল্লার পাইলট একজনকে ধাক্কা মেরেছিল এবং সে মৃত্যু হয় তার পরবর্তী সময়ে তো স্বাভাবিকভাবে আমি তখনই বলেছিলাম যে রাজ্যের যদি দেখা যায় বিভিন্ন থানাতে যে গাড়িগুলো আছে তার বেশিরভাগই মেয়াদিত্তীর্ণ গাড়ি এখানে পুলিশই নিয়ম মানছে না উল্টে সেই পুলিশ রাস্তার মোড়ে মনে দাঁড়িয়ে থাকে কে আইন মানছে না সেটা দেখে পয়সা তোলা সরকারি গাড়িরও তো একই অবস্থা সরকারি গাড়ির একই অবস্থা পশ্চিমবঙ্গে সবটাই পশ্চিমবঙ্গ সরকারের হালত এতটাই খারাপ যে ধোঁয়া পরীক্ষা করবে অত স্মোক টেস্ট করবে সেই টাকা নেই দেখুন নির্বাচন কমিশন সেটা জানবে বুঝবে কীভাবে হবে করতে তো হবে স্বাভাবিকভাবে নির্বাচন কমিশন যদি মনে করে অন্যরকম কিছু ব্যবস্থা করবে কোথা থেকে হায়ার করবে তা তারা বুঝবে সেটা সেখানে আমাদের বিষয় এই ধরনের অভিযোগ তো এর আগে উঠেছে নতুন তো কিছু নয় তৃণমূল কংগ্রেস তো দোকান খুলে রেখেছে দোকান খুললে পরে সেই দোকান তো চট করে বন্ধ করে দেওয়া যায় না দোকান চলছে প্রথম ভাবে দোকান দোকানে যা বিক্রি হয়েছে তা নিয়ে চিৎকার চেছে চলছে তাই এখন অন্যভাবে দোকান চালানোর চেষ্টা হচ্ছে তারা প্রতিবাদ জানাতেই পারে তাহলে প্রতিবাদ জানানোর সেটা একটা পদ্ধতি হতে পারে কারণ একজন শিক্ষক এত বছর চাকরি করার পর তাদেরকে আবার পরীক্ষা দিতে হচ্ছে এবং পরীক্ষাটা কিন্তু তাদের গ্র্যাজুয়েশান লেভেল বা মাস্টার ডিগ্রি লেভেলের উপর হয় জেনারেল এসএসসির পরীক্ষা সাইভাবে তারা যেহেতু পড়াশুনোর মধ্যে নেই স্কুলের যে পড়াশুনো তার মধ্যে ছিলেন তাদের পক্ষে দেওয়াটা কারো পক্ষেই দেওয়াটা সম্ভব নয় মানে সেইভাবে দিতে পারবেন না যেভাবে প্রথমবার দিয়েছিলেন কোন পথ এটাও ললি পথ এবং তার কারণ তো আপনারা বুঝতেই পারছেন আমি আগে বলেছি যে এই ঘুষ যারা দিয়েছিলেন তারা তো ছেড়ে দেবে না তারা তো তৃণমূল নেতাদেরকে কাঁঠাল গাছে বাঁধবে বাঁধবে আম গাছে তার হাত থেকে বাঁচানোর জন্য তাদের হাত থেকে বাঁচানোর জন্য এখন এই সমস্ত প্রচেষ্টা চলছে কিন্তু এটাও পারবেন না কারণ আইনগতভাবে এটাও চ্যালেঞ্জের মুখে পড়বে এটা দেওয়া সম্ভব নয় দেখুন এই ধরনের অনাজকতার অবস্থা চালু করে রেখেছে এবং তৃণমূল কংগ্রেসের যে প্রশাসন যে প্রশাসন এই মুহূর্তে দলদাসে পরিণত হয়েছে প্রশাসন আর পশ্চিমবঙ্গের প্রশাসন নেই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের প্রশাসন এই মুহূর্তে তৃণমূলের প্রশাসনের রূপান্তরিত হয়েছে আমরা মিডিয়াতে দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে নাকি টাকা তোলা হচ্ছিল তো সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে তোলা হচ্ছিলো নাকি সত্যিই সে তুলছিল বা অভিষেক বন্দ্যোপাধ্যায় এরকম লোক নিয়োগ করেছে টাকা তোলার জন্য এর তদন্ত তো পুলিশ করবে না কিন্তু এফআইআর হওয়া উচিত প্রয়োজন অন্য কোনো সংস্থার দ্বারা তদন্ত হওয়া উচিত